Good morning বন্ধুরা, রাধে রাধে। এখন বাজে সকাল সাড়ে নটা। চাটা খেয়ে আয়ুষকে একটু পড়িয়েছিলাম, এখন বিছানাপত্র গুছিয়ে নিলাম। এই দেখো বিছানা ফুল হয়ে আছে। তো এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আর আজকে মানে সকাল থেকেই মানে প্রচণ্ড কুয়াশা পড়ছে। একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিও স্টার্টিং তোমরা দেখতে পেয়েছো। তো এখনও সেম কুয়াশায় আছে, তার জন্য আয়ুষকে আজকে স্কুলে নিয়ে যায়নি, আর পূজা আজকে স্কুলে যাবে না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো কালকে তো প্রসাদ খেয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া কারোরে হয়নি, তো তরকারি আছে, এখন একটু ভাত বসাবো। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, আয়ুষের খিদে পেয়ে গেছে। হ্যাঁ, একটু ভাজি করব আর একটু ভাত রান্না করব। তো এই ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর ঘরের দরজা জানালা সব কিছুই বন্ধ আছে। হ্যাঁ, ঠান্ডা কুয়াশা ঢুকছে, ঠান্ডা যেমন তেমন কুয়াশা ঢুকছে। তো কোনো কাজকর্মই করা হয়নি, এখন করব, সবজিও কাটবো আর একদিকে একটু ভাত বসিয়ে দেবো। অল্প করে ভাত রান্না করব সকালের জন্য।
এই আলুগুলো নতুন আলু, এখন তো সব কিছুই নতুন নতুন বেরিয়েছে, তো আলুগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। নতুন এনেছে, খালি কাল এনেছিল। তো বেশি করে আলু ভাজি করব, আয়ুষের প্রিয় খাবার। হুম, তিনবেলা যদি ওকে আলু দেওয়া যায় না, মানে ও খুব খুশি। তো আলু ভাজি করবো, যেহেতু নতুন আলু, আর নতুন আলু মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন বসিয়ে দিলাম ইলেকট্রিক ওভেনে। এই কড়াইটার মধ্যে তেল ছিল, একটু হলুদ আর লবণ দিয়ে এখন আলুগুলো দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, নাহলে পড়ে যাবে। তাই অল্প অল্প করে ছুরি দিয়ে দিচ্ছি। এখন কুয়াশা কাটিয়ে মানে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। তো একটু ঢেকে দিয়ে রাখবো, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। ইলেকট্রিক ওভেন একটু মানে সিদ্ধ হতে মানে একটু সময় লাগে। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড়ু দেওয়ার বাকি রয়েছিল, বিছানাপত্র শুধু তুলে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই। এখন সবগুলো ঘর ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নেব।
তো উঠানটা ঝাড়ু দিতে চলে আসলাম। তো রান্নাটা হয়ে গেলে ওদেরকে ভাতটা দিয়ে দেব। তো ভাত এখন রান্না করব না, ভাত আছে দেখলাম অল্প একটু, ওদের হয়ে যাবে। তো উঠানটা ঝাড়ু দিয়ে মুরগিগুলোকে খাবার দেব, ওগুলো বসে আছে খাবারের অপেক্ষায়। তো ওদেরকে খাবার দিয়ে আয়ুষ পূজাকে খাবারটা দিয়ে দিলাম। তো চলে আসলাম ঘরের পিছন দিকে। বড় দেখো কুল গাছ, তো কুল গাছে তো মানে মোটামুটি ভালোই কুল ধরেছে, কিন্তু কিছু কিছু কুল কি হচ্ছে যেন একটু বড় হয়ে দেখো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এগুলো হয়তো মানে বল্লা আছে না পোকা, এই পোকাগুলো মানে দেখো ছিদ্র করে তারপরে এগুলো মানে দেখো সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। চার পাঁচটা ফেলে দিয়েছি। তো বেগুন গাছে দেখো তিনটে বেগুন আছে, নিয়ে যাব তিনটা বেগুন, না হলে পোকা করে ছিদ্র করে দিলে সম্পূর্ণ বেগুনটাই কিন্তু পচে যাবে। গান্ধী পোকা আছে, এই দেখো তিনটে বেগুন পেয়েছি। আর এই কুল গাছের ডাল, দুটো ডাল বেড়ার ওই পাশে চলে গিয়েছিল, তো এগুলোকে টেনে এনে এই দেখো বেড়ার ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিলাম। আর গাছে দেখো অনেক দিন পর অনেকগুলো ফুল ফুটেছে। হুম, রোজ মানে গাছের গোড়ার মধ্যে জল দেই, হ্যাঁ তাই দেখো কয়েকটা ফুল ফুটেছে। এখন আসলাম উপরে। কালকে অর্ধেকটা ব্লাউজ বানিয়েছিলাম, এই ব্লাউজ পিসটা হ্যাঁ আমার দিদা শাড়ি নিয়েছিল আমার থেকে, আর ব্লাউজ পিসটা আমাকে দিয়ে দিয়েছে। হুম, আমাকে বলল বাড়িতে বানিয়ে পরে নিতে, তো আমিও বাড়িতে রাফ ইউজের জন্যই হ্যাঁ ব্লাউজটা বানালাম, একদম নর্মাল। এখন হাতাটা লাগাবো আর ফিটিংসটা দেবো। হ্যাঁ বসে বসে সেলাইয়ের কাজ করলে আর কি শ্যুট করব বলো, সারা বসে বসে সেলাই করি।
হ্যাঁ, তো ভাত নিয়ে বসলাম। এখন বাজে একটা। হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে আয়ুষকে পড়ে পড়াচ্ছিলাম, তখন একজন কাস্টমার এসেছিলো ব্লাউজ নেওয়ার জন্য। তো উপরে গিয়ে ব্লাউজটা নিয়ে আসলাম, ওনাকে দিলাম। তারপরে বিছানা তুলতে গিয়ে হাঁটুতে মানে একটু রগে টানা পড়েছে। তো তখন ব্যাপারটা এত একটা বুঝতে পারিনি, কিন্তু যখন হাঁটু ভেঙে বসতে গেলাম তখনই মানে প্রবলেমটা হচ্ছে, হাঁটু ভেঙে বসতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা করছে, বসলে উঠতে পারছি না। ঠিক আছে, তো এখন দেখছি গায়ে গায়েও জ্বর জ্বর আসছে, মনে হয় ঠান্ডা লাগছে। তো হাত পা হাত মুখ পা ধুয়ে মানে গাটা মুছে ড্রেসটা চেঞ্জ করে এসে একটু ভাত রান্না করলাম। ভাত রান্না করেছি, সকালবেলা আমি খাইনি, হ্যাঁ, কালকে রাত্রের ভাত ছিল, সেই ভাতটুকু গরম করে ওদেরকে দিয়েছিলাম। আর আমার জন্য অল্প করে রান্না বান্না করিনি, কারণ রান্না করলে দুপুরবেলা ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তাই এখন ভাতটা রান্না করে আমি খেয়ে নিচ্ছি, ওরা খাবে পরে, এখন খাবে না। পূজা স্নান করে ঠাকুর পূজাটা দিচ্ছে, ঠিক আছে। তো খেয়ে দিয়ে দেখি বিকালবেলার দিকে ওষুধটা আনতে হবে, না হলে প্রবলেমে পড়ে যাবো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, বসতে পারছি না, হাঁটু ভেঙে বসতেই পারছি না। তো ভাতটুকু খেয়ে নিই। আলু আলু ভাজি আর একটু বাটার নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। আলু ভাজি, আর এখানে আছে কালকের মাশরুমের তরকারি, আর এখানে আছে কালকের ডাল, ঠিক আছে। আজকে শুধু আলু ভাজিটুকুই করেছি, আর কিছুই রান্না করিনি, বিকালবেলা করব। যাচ্ছি ডাক্তারের কাছে, ওষুধটা নিয়ে আসি।
ভাত খেয়ে শুয়েছিলাম, এত ব্যথা বেড়েছে, মানে ঘুমিয়ে যে হাঁটুটা মানে একটু বেন্ড করব, মানে প্রচণ্ড যন্ত্রণা করছে। তো বৌদিকে কল করলাম, দাদা দুপুরবেলা ভাত খেতে আসলে আমাকে নিয়ে যেতে। তো এখন দাদা ভাত খেয়ে আমাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। তো হোমিওপ্যাথিক ওষুধে আনবো, কারণ এলোপ্যাথিক ওষুধটা থেকে হোমিওপ্যাথিক ওষুধটা আমাদের মানে কাজ করে বেশি, মানে সবসময় হোমিওপ্যাথিক ওষুধ মানে খেয়ে থাকি, তাই হোমিওপ্যাথিকটাই কাজ করে। আর হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াই ভালো। তো ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি, দাদা বলল আমাকে আবার নিয়ে যাবে। দাদা গেছে মোবাইলে রিচার্জ করাতে, তো দাদা এখন বাড়ি হ্যাঁ দিয়ে আবার চলে আসবে।
এই দেখো চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়, কে হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির ভে।
ফুল
এই দেখো চাঁদ মামা, পাখিরা সব যাচ্ছে যার যার ভাষায়, বাসায় বাসায়, ভাষায় নয় বাসায়। সবাই সন্ধ্যাবাতি দিচ্ছে। তো চলো যাই নিচে, আমি আসলাম কষ্ট করে উপরে উঠে। এখন ছিলাম কম্বলের নিচে, উপরে উঠে আসলাম, চাদরখানা রয়েছে উপরে, আর জানলাগুলো বন্ধ করলাম, কষ্ট করে উঠে আসলাম। হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে হাজব্যান্ডেরও, হ্যাঁ হাজব্যান্ড বলছিল হাজব্যান্ডে ও পায়ে ব্যথা করছে, হ্যাঁ দুজনের একই সাথে ধরলো। তো এখন ওষুধটা খেলাম, দু ঘন্টা পর পর ওষুধটা খেতে বলেছে, হোমিওপ্যাথিক এনেছি। এখন যাই ওদেরকে টিফিন টিফিন দেই, পূজা তো করলো, বা বসতে পারছি না, মানে হাঁটুটা ভেঙে বসতেই পারছি না, এমন অবস্থা। এখন নামতে পারছি না, উঠতে পারছি, উঠতে পারি কিন্তু নামতে পারি না। এই বুড়ো হয়ে গেছি।
তো সন্ধ্যায় একটু ম্যাগি করলাম আমাদের তিনজনের জন্য, অল্প অল্প একটু ম্যাগি খাবো। দুপুরবেলা তিনটের সময় ডাক্তারের কাছ থেকে এসে ওদেরকে ভাত খেতে দিয়েছে, তো ওরা অল্প অল্প ভাত খেয়েছে। তো এখন আর কিছুই টিফিন করতে পারবো না, আর বোর্নভিটাও ফুরিয়ে গেছে, আনতে পারিনি। তো ঘরে ম্যাগি ছিল, ম্যাগি করছি। আর আমার ম্যাগিটা আমারও খেতে ভালো লাগে, এরকম সিদ্ধ করে মানে ম্যাগিটা খেতে ভালো লাগে, ঝোল ঝোল। তো অল্প একটু আমি নেব। আর পূজা গেছে গানের রেওয়াজ করতে, তো ওর ম্যাগিটা আমি এই বাটিটার মধ্যে ঢাকনা দিয়ে রেখে দেব। ও গানের রেওয়াজ যখন করে আসবে তখন খেয়ে নেবে। তো এটা খেতে অনেকটা স্যুপের মতো লাগে। তো আয়ুষ আগে ম্যাগিটা খেতে মানে চাইতো না, এখন একটু একটু খাচ্ছে। তো ওরা বলছে মা তোমরা শুয়ে, তুমি শুয়ে থাকো, হুম তুমি উঠ উঠে উঠে আসলে কেন, পায়ে ব্যথা। তো আমি যখন আমি যদি উঠে না আসি তাহলে তোমাদেরকে টিফিনটা দেবে কে? হুম তারপরে আর কিছু বললো না। তো দুজনে বলছে মা তুমি শুয়ে থাকো, তুমি হাঁটবে না, হ্যাঁ তুমি শুয়ে থাকো। তো একা ঘরে কি শুয়ে থাকা যায়? সেটা কোনোক্ষণই সম্ভব নয়। তো খেয়ে নিই ম্যাগিটা।
এখন বাজে সাড়ে নটা, আর আজকে হলো পূর্ণিমা। এখন বাবা আসলো, বাবার জন্য চা রেখেছি, এখন চাটা গরম করে দিলাম। আর এক তরকারি ভাত রান্না করেছি, আয়ুষকে দুধ দিয়ে ভাত দেবো, তাই দুধটা গরম করে নিলাম। বাবাকে চা দিতে যাচ্ছি। তো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই দেখো গরম গরম তেল ছাড়া তরকারি, ঠিক আছে, গরম গরম তেল ছাড়া তরকারি ভাতটা নিয়ে নিই। তো এই এক তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। আর বাবা প্রসাদ এনেছে, বাড়িতে হরির লোট দিয়েছে। আর ওরা এখানে বসে বসে এই দেখো ড্রয়িং করছে।
মা, আমি ড্রয়িং না, বরং কমিক বানাইছি।
কমিক দেখা যেত না তো,
কারণ ডার্ক না।
হুম তারা দুজন বসে বসে ড্রয়িং করছে। তো এখন ভাতটা খেয়ে নেবো, বাবা চাটা খেয়ে সারো। আর এনেছে এই এখানে স্টার ফ্রুটস। তো আজকের ব্লগটা এখানে রাখছি, জানি না কেমন হয়েছে, শরীরটা বেশি একটা ভালো নয়। হুম যা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ব্লগটা এখানে রাখছি। তোমাদের যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।